আর কিছুদিন পর সিঙ্গেল থাকবে না আর।
তুমি খাও।
আমি খেয়েছি।
মাংস খুব সুন্দর করেছে বুবু, বাবার মাংসটা খুব ভালো হয়েছে, সব মিস করলি।
আমি করেছি। আজকে আমার দাদাকে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। তো সকাল থেকেই সকলে কাজে লেগে রয়েছে। এখনো পর্যন্ত দেখা যাক কি কি রান্না হয়েছে আর কি কি হচ্ছে এখনো, তাই তো? আমাদের ফ্রায়েড রাইসের প্রসেস চলছে। তুমি মাংস খাবে? আর কি খাবে?
মাংস।
আর আর মাছ মাছ খাবে?
ভাত খাবো।
চাটনি খাবে?
ঠান্ডা খাবো।
পাঁপড় খাবে?
ভাত খাবো।
ঠিক আছে চলো, তোমাকে এখন পাঁপড় দিই। হ্যাঁ চলো, হাত ধরো। ঠিক আছে। কি হচ্ছে বড়মা?
এই তো পায়েস করছি।
আর এদিকে
মাছ ভাজা হচ্ছে, কাতলা মাছ।
আচ্ছা, আর কি কি হয়েছে?
শাক ভাজা হয়েছে।
ও আচ্ছা,
এটা বেগুন ভাজা, পেঁয়াজ কালি ভাজা।
নি
হুম।
পাঁপড়টা ভালো?
হ্যাঁ।
থেকে প্রথমে এখানে আলু ভাজা হচ্ছে, এখানে আরো আলু রাখা আছে। তো এখন আমি করতে এসেছি মাটন। চলো এখন এটাকে ম্যাগনেট করা যাক। এখন বসেছি মাংসটা ম্যাগনেট করার জন্য। এই যে মাংস কষা হচ্ছে।
তাই গরম মশলা মাংসের টেস্ট।
টেস্টি ঝাল খেতে লাল।
টানা, আমাদের এখানে বেগুনি তৈরি হচ্ছে,
চাটনির জায়গায় বেগুনি হচ্ছে।
গরম গরম বেগুনি সার্ভ হবে। আমার ছোটদা ভাজছে মাংস, এখন কুকারে বসছে। এই যে আমার দাদা, আর কিছুদিন পর সিঙ্গেল থাকবে না আর। দাদার সাথে বসে অনেক আড্ডা দিচ্ছিলাম, আর কিছুক্ষণ পর রান্নাঘরে গিয়ে দেখলাম যে আমাদের মাটন কষা রেডি হয়ে গেছে। তারপর প্লেটে ফ্রায়েড রাইস, স্যালাড, বেগুনি এবং আরও সমস্ত রকম ভাজাভুজি সব কিছু মিলিয়ে সাজিয়ে গুজিয়ে দেওয়া হলো। আর প্রত্যেকটা শুভ কাজ সবসময় বড়দের আশীর্বাদ নিয়ে শুরু করতে হয়, তাই প্রথমে দাদা দুই দিদাকে প্রণাম করলো এবং তারপর মামি মামা সকলকে প্রণাম করলো এবং তারপরেই শুরু হলো দাদার আইবুড়ো ভাতের পর্ব।
ভালো হচ্ছে দে।
ভালো হচ্ছে রে।
ভালো, আমি অভ্যাস করছি তো।
তারপর মা আর বড় মা দুজনে মিলে সমস্ত খাবার নিয়ে গেল এবং সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দাদাকে খেতে দিল।
যদি হৃদয়ং মম।
তারপর ওই আর কি, একটু ফটোশ্যুট না করলে হয়। তবে আজকে কিন্তু অনেক রকম আইটেম হয়েছিল, তোমরা ভিডিওটা পোজ করে দেখে নিতে পারো। এরপর দাদাকে সকলে মিলে অল্প অল্প করে খাইয়ে দিল।
বলে দেবে তোমার শ্বশুর বাড়িতে যেন লাইক করা দেখি তাহলে সবাই আছে।
আজকে ভিডিওটা দেখতে বলবে স্পেশালি, ঠিক আছে? টেস্ট কর।
সুন্দর হয়েছে।
ঠিক আছে, খাও।
হুম,
ভালো হয়েছে।
খেলুম, সকালবেলা খাচ্ছি। হেবি রান্না আজকে মাংস করেছে।
ঠিক আছে, সব লজ্জা করে খাচ্ছ।
হুম, কেন?
লজ্জা তো থাকবেই।
মাংস ঠিক আছে মোটামুটি,
হ্যাঁ বলো,
হুম, সুন্দর হয়েছে।
মিস করে গেলে।
ভাইকে কিছু বলতে চাও? মিস করে গেলি।
মাংস খুব সুন্দর করেছে বুবু।
বলো না আর কিছু বলো না।
বাবার মাংসটা খুব ভালো হয়েছে, সব মিস করলি।
আর আমি এখন বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, অনেকটা টাইম হয়ে গেছে। আমি ওইখানে সমস্ত কিছু সাজিয়ে নিয়ে বসে পড়েছি খেতে। দই কাতলাটাও কিন্তু দারুণ হয়েছে, আমার ছোটদা বানিয়েছে। চলো এবার মাটনটা দিয়ে টেস্ট করা যাক কেমন হয়েছে। ও দারুণ সিদ্ধ হয়েছে। হুম,
তো মাংস মাংস কেমন হয়েছে সব রান্না বান্না?
দারুণ। হুম, দুর্ধর্ষ হয়েছে। আমি করেছি।
বলবেন।
এই যে একটা হারমোনিয়াম পিস চলে এসেছে আমাদের সাথে। আর এই যে দেখো, তোমাদেরকে সফটনেসটা দেখাই একবার। ভীষণ সফট, ভীষণ সফট। আর কালার দেখো,
নিজে খাবো।
জি খাবে জিজি? জি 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 না খা। ভালো ভালো। হুম, ঝাল নেই বলো?
চলো চাটনি খেতে হবে না, এসো। চাটনি দাও।
ঝাল লাগছে?
ওই যে
এই দুটো চাটনি এনে এনে
তুমি খাও।
আমি খেয়েছি।
এনে
খেয়েছো?
হ্যাঁ
চাটনি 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 মিষ্টি মিষ্টি, এটা মিষ্টি খা, ভালো লাগছে?
ভালো
ভালো মিষ্টি।
খাওয়া দাওয়া সত্যিই খুব সুন্দর হয়েছিল। আমার খাওয়া হয়ে গেছে। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে সাবস্ক্রাইব করে যেও আর পাশে থেকে যেও। চলো এবার আমি যাই ঘুমাতে। টাটা।